নমস্কার, welcome to Orix Kaleidoscope. আজকে আরও একটা নতুন বই নিয়ে হাজির। আজকের বই হচ্ছে নিমাই ভট্টাচার্যের রাগ আশাবরী। তো আটারলি ডিসঅ্যাপয়েন্টেড, মানে এটা নিমাই ভট্টাচার্যের লেখা, এটা কি লেখা, মানে একদম যাচ্ছে তাই। মানে আজকে পুরো রোস্ট করার মতো একটা বই পড়েছি, তো রোস্ট করবো না, কিন্তু মানে ভীষণই বাজে লেগেছে আর কি। যাই হোক, তো এক কথা যদি বলতে হয়, এই বইটা মানে আমি ওই হয় না কিছু বই যে সম্পাদকের চাপে লেখক জাস্ট লিখে ফেলে, তো এই বইটা পড়ে আমার সেটাই মনে হচ্ছে যে এটা ভীষণ চাপে পড়ে জাস্ট মাথায় কিছু নেই, একটা কিছু লিখতে হয়, তাই এটা লিখে দিয়েছিলেন উনি। তো এত বড় লেখক, আমার ভীষণ পছন্দের লেখক, যারা আমার চ্যানেল ফলো করেন তারা জানেন, তো তার সম্বন্ধে এমন কথা বলছি তো নিজেরই কেমন একটা লাগছে, কিন্তু হ্যাঁ যেটা সত্যি সেটা তো বলবোই। মানে এটা কি বই, কেন বই, মানে এত বোরিং বই আমি বহু দিন পর পড়লাম। মানে কিচ্ছু নেই বইটায়, কিচ্ছু নেই, একদম একটা সুন্দর প্রচ্ছদ আর নামটা, তো ওই দেখেই কিনেছিলাম, সাথে একটু জিস্ট যেটা থাকে ওইটা পড়েছিলাম, তো ভালোই লেগেছিলো তখন, কিন্তু পুরো মানে প্রেডিকশানটাই পুরো রং। যাই হোক, এবার আসছি আস্তে আস্তে বইটার কথা। আচ্ছা, এবার আসি এই বইটার গল্পের কথা। বেসিক্যালি কোনো গল্প নেই একদম, মানে কি লিখেছে কোনো প্লট নেই, কোনো সাবপ্লট নেই, জাস্ট একটা ওই বললাম লিখতে হয় তাই লিখে দিয়েছেন। তো গল্পটা আমি তিন লাইনে বা চার লাইনে বলছি। একটা ছেলে আছে সৌম্য, সেই ছেলেটা ভালো, সেই ছেলেটা একটা রেলের অফিসে কেরানির চাকরি করে। তো সেই অফিসেই কিছুদিন পর একটা মেয়ে আসে, তিথি, মানে জয়েন করে আর কি। তো তিথি ম্যারিড, তার হাজব্যান্ড আমেরিকায় থাকে, গত সাত বছর ধরে সেখানেই পড়াশোনা করে চাকরি করছে, কিন্তু গত সাত বছরে সে বাড়ির সাথে তেমন যোগাযোগ রাখেনি, একবারও ফিরেও আসেনি, তিথির সাথে যোগাযোগ নেই বললেই চলে। এ হচ্ছে গল্পের ব্যাকড্রপ। তো সেই অবস্থায় তিথি খুব একা, সেটা দেখানো হয়নি, সেটা আমাদের বুঝতে হবে। মানে তিথি যে একা সেটা আপনি ফিল করতে পারবেন, কিন্তু পুরো গল্প জুড়ে কোথাও সেই ব্যাপারটা নেই। তো তিথি তখন সেই একাকিত্ব কাটাতেই ওই অফিসে জয়েন করে। তো সেখানে তার সৌম্যের সাথে খুব সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। শেষে এরকমভাবেই চলতে থাকে, মানে ওই বন্ধুত্বপূর্ণ সম্পর্কই হয়, তাদের মধ্যে কোনো মানে ভাব ভালোবাসার ব্যাপার নেই, বা সেটা তারা অ্যালাউ করে না, খুব স্বাভাবিক, কারণ তারা মানে তিথি ম্যারিড, তো সৌম্য খুব একটা বড় পরিবারের ছেলে, তো মানে সেই পরিবারের ক্লাস আছে সোজা কথা, তো ওরকম এলেবেলে কোনো পরিবার না। তো তারও একটা মার্জিত সভ্য রুচিসম্পন্ন সম্পন্ন পরিবার আর কি। তো সেই পরিবারের ছেলে হয়ে সে কি করে একজন ম্যারিড ওম্যানের প্রতি আকৃষ্ট হতে পারে, বা আকৃষ্ট হলেও সেটা তো সে খোলাখুলি বলতে পারবে না।
তিথিও তেমনি। এবার এই ব্যাপারটা চলতে থাকে, সেখানে হঠাৎ করে শেষে জানা যায় যে তিথির যে হাজবেন্ড, যে আমেরিকায়, যিনি আমেরিকায় থাকতেন, তিনি অলরেডি ওখানে একজনকে বিয়ে করে নিয়েছেন পরকীয়া করে, তারও আবার ছেলেও রয়েছে। ব্যাস সেটা জানা যায়। সেটা জানার পর তিথি শ্বশুর হার্ট অ্যাটাক করে। তিথি শ্বশুর আর তিথির মধ্যে খুব সুন্দর একটা সম্পর্ক, মানে শ্বশুর তার পুত্রবধূকে ভীষণ ভালোবাসে। তো তখন ততদিনে তিথির পরিবারের সাথে, তিথির পরিবার মানে তিথি আর তার শ্বশুর, এর সাথে সৌম্যের যে পরিবার, খুব সুন্দর একটা বন্ডিং তৈরি হয়ে গেছে। তো শেষে ক্লাইম্যাক্সে তিথি শ্বশুর সৌম্যের পরিবারকে বলে যে আপনারা আমার পুত্রবধূকে অ্যাকসেপ্ট করুন, সৌম্য ছাড়া ওকে খেয়াল রাখার মতো আর ভালো কাউকে আমি পাবো না, তো আমার এই কুলাঙ্গার ছেলেটার জন্য আমি ক্ষমা চাইছি, মা তোর কাছে মানে তিথির কাছে, তুই সৌম্যের কাছে চলে যা। ব্যাস গল্প শেষ, ওখানে দুজনে মিল হয়ে যায়। এই হচ্ছে গল্প। এবার এই যে বললাম, এটা একটা জিস্ট বললাম, তো আমি পুরোটাই বলে দিলাম, কারণ এটা বেকার সময় নষ্ট করার জন্য যদি কেউ ইচ্ছুক হন তাহলে পড়তে পারেন, এই এই বইটা পড়ে আদতে কোনো লাভ নেই। তো এই যে জিস্টটুকু, এটা অন্য অনেক গল্পের মতোই শোনালো হয়তো। এবার অন্য অনেক গল্পের ক্ষেত্রে কি হয়, এই যে জিস্টটুকু আমি বললাম, এই জিস্টটুকু ছাড়াও আরও জিনিসপত্র থাকে, মানে আরও প্লট থাকে, সাব প্লট থাকে, সাব ইভেন্ট থাকে, সেই থ্রুতে গল্প এগোতে থাকে, আপনার পড়তে ভালো লাগবে, আপস অ্যান্ড ডাউনস থাকে, মানে গল্পে ইন্টারেস্ট থাকে সোজা কথা। এই গল্পে আপনি কোনো ইন্টারেস্ট পাবেন না প্রথম থেকে শেষ পর্যন্ত। মানে আমি সবসময় এই রুলটা মেনটেন করি, যে কোনো বই পড়ার সময় আমি দেখে নিই অ্যাটলিস্ট যে কত পাতা, সেই অনুযায়ী আমি একটা মনের মধ্যে ধারণা নিয়ে বসি যে আচ্ছা দুশো পাতার বই হলে অ্যাটলিস্ট তিরিশ চল্লিশ পাতা বা পঞ্চাশ পাতা লেখককে সময় দাও ব্যাকগ্রাউন্ড সেট করার, ওই টাইমটা তুমি ধৈর্য নিয়ে পড়ো, তারপর লেখকের দায়িত্ব তোমাকে পুরোটা পড়ানো। এই বইটা একশো কুড়ি তিরিশ পাতা, একশো চল্লিশ পাতা পর্যন্ত একই একই ফ্লোতে এগোচ্ছে, একদম ফ্ল্যাট, কিচ্ছু নেই। মানে ওখানে যদি আপনি কয়েক পাতা স্কিপও করে দেন, আমি অনেক পাতা স্কিপ করে দিয়েছি, মানে জাস্ট উপরে উপরে পড়ে চলে গেছে, কোনো ইন্টারেস্ট একদম একই জিনিস হয়ে যাচ্ছে, কোনো মানে ঘুরে ফিরে সে একই ব্যাপার আসছে। এবার আমি ব্যাপারগুলো বলি, কয়েকটা ব্যাপার। এখানে সৌম্যের যে পরিবারটা দেখানো হচ্ছে সেই পরিবারটা সুন্দর, সেই কিন্তু সুন্দরটা এত বেশি সুন্দর যে মাঝে মাঝে মেকি মনে হয়। সব ভালো পরিবারে, পরিবারে কারোর মধ্যে কোনো ঝামেলা নেই। সৌম্যের বাবা রয়েছে, মা রয়েছে, দুই দাদা রয়েছে, তাদের বউ রয়েছে, মানে দুই বৌদি রয়েছে, আর এক বৌদির দুই মেয়ে আর এক বৌদির এক ছেলে, তো মানে দুই ভাইজি আর এক ভাইপো আর সৌম্য, এই হচ্ছে সংসার। তো সৌম্য হচ্ছে ওই পরিবারের সবচেয়ে ছোট, সবচেয়ে আদরের। দুই ভাইজি আর ভাইপো সৌম্য বলতে পাগল, তো তাদের ভালো কাকুই সব, মানে সৌম্যকে ভালো কাকু বলে ডাকে। তো এটা হচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড আর কি। তো সেইখানে সৌম্য কারোর আবদার ওখানে ফেলে না, বিশেষ করে ভাইজি ভাইপোদের। তো ভাইজি ভাইপোরা মা বাবার কাছে যত না থাকে, সৌম্যের কাছে তত বেশি থাকে। তাদের যে কোনো আবদারে মানে সৌম্যই একমাত্র ভরসা। তো শুনে খুব ভালো মনে হচ্ছে, আমারও ভালো লাগলো, ঠিক আছে সুন্দর, খুব মিষ্টি, এরকম ফ্যামিলি মানে একদম ড্রিম ফ্যামিলি, সবাই চায়। দাদাদের মধ্যে কোনো ঝগড়া ঝগড়া ঝামেলা নেই, দুই দাদাই শিক্ষক। তো সৌম্যকেও মানে ইচ্ছে ছিল যে দুই দাদা যেহেতু শিক্ষক, তো সেই জন্য তার মা বাবার ইচ্ছা ছিল যে সৌম্য একটু তার থেকে উঁচু লেভেলে যাবে, বা ডাক্তার বা ইঞ্জিনিয়ার। হয় না ভাগ্যক্রমে, তো সে শিক্ষকও হতে পারে না, সে শেষে রেলের যে গ্রুপ ডি মানে কেরানির চাকরি, তো সেটা করে। তো সেটাতে খুশি সৌম্য, নিজে খুশি, আর সৌম্য খুশি বলে তার পরিবারও খুশি। তো এইবার সেখানে যে অফিস যায়, সেই অফিসে গিয়ে একটা অফিসের একটা ব্যাকগ্রাউন্ড দেখানো হয়েছে, সেখানেও সবকিছু সুন্দর, মানে কোনো পলিটিক্স নেই, কিচ্ছু নেই, সবাই মানে কলিগরা নিজস্ব আড্ডা দিচ্ছে, পার্সোনাল হচ্ছে, খুব মিষ্টি, এ ওকে সাপোর্ট করছে, ওকে সাপোর্ট করছে, মানে একটা রূপকথার মতো জগৎ। তো মানে এইরকম হয় নাকি রিয়েল লাইফ? এবার ব্যাপার হচ্ছে এটা অনেক আগের লেখা, তখন মানুষের মনে এত প্যাচ ছিল না, মানে সোজা জিনিসে তারা সোজাভাবেই দেখতো, তো সেই হিসাবে ঠিক আছে। মানে এই বেসিক্যালি এই লেখাটা নাইনটিজের বা দু হাজারের সময় যদি কেউ পড়তো তাহলে তাদের ভালো লাগতো, কিন্তু আজকে এই যুগে দাঁড়িয়ে এই লেখা, এবার সেটা ওনার দোষ না, কিন্তু তবুও এই লেখাটা মানে এই লেখাটার মধ্যে যে ভালো লাগার যে ম্যাটেরিয়ালটা সেটা খুবই সামান্য। শেষের দিকে একটুখানি গল্পটা যখন গতি পায়, জাস্ট সামান্যই গতি পায়, মানে এইসবের জন্য পরকীয়ার চক্কর এইসব যখন জানা যায় তখন আপনার মনে হবে যে তাহলে সৌম্য আর তিথির কি হবে, সেইটাই একমাত্র মানে হুক পয়েন্ট আর কি গল্পের, বাকি কিচ্ছু নেই গল্প জুড়ে, কিচ্ছু নেই। গল্পটা ভেবেছিলাম যে একটা মিষ্টি প্রেমের গল্প হবে, যেটা নিমাই ভট্টাচার্য থেকে আমি এক্সপেক্ট করি, প্রেম তো নেই। আর মানে গল্পের যে ব্যাকগ্রাউন্ডটা সেখানে প্রেম রাখাটা খুবই বিপজ্জনক ব্যাপার, কারণ রাখলেই তখন আপনারাই বলবেন যে তাহলে তো তিথি পরকীয়া করছে, সেই জন্য রাখা হয়নি। কিন্তু এরকম এই যে একটা ত্রিভুজ টাইপের প্রেমের গল্প বা ত্রিভুজ টাইপের সম্পর্কের গল্প, এরকম তো প্রচুর পড়েছি। তো সেইখানেও কিন্তু ওরকমভাবে ডিরেক্টলি পরকীয়ায় কেউ মুভ করে না কোনো লেখক, কিন্তু একটা যে টালমাটাল অবস্থা, প্রতিটা সম্পর্ক যে একটা মানে দড়ির কিনারায় দাঁড়িয়ে রয়েছে, যে যখন তখন কিছু না কিছু হতে পারে, আমি কার দিকে ঝুঁকবো, কে আমাকে বেশি ভালোবাসে, কাকে অ্যাকসেপ্ট করবো, মানে নিজের মন নাকি মাথা, সেই সব এখানে দোনো মনো কিছুই নেই। এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে যেহেতু তিথি ম্যারিড আর এই সৌম্য খুবই রুচিসম্পন্ন একজন পরিবারের ছেলে, তো সে সেদিকে ঘেঁষবে না, খুব স্বাভাবিক। কিন্তু তাদের তো কোনো মানে দুজনেরই মনে একটু একটু জিনিসপত্র তৈরি হয়, সেটা সবই আপনাকে বুঝে নিতে হয়। তিথির যে একাকিত্ব, তাদের দুজনের যে ডায়নামিক, সবই আপনাকে বুঝে নিতে হয়। কোনোটা গল্পে সেরকমভাবে কোনো মোমেন্ট ক্রিয়েট করা হয়নি, জাস্ট কথোপকথনে কিছু কথোপকথন আছে তাদের দুজনের মধ্যে, সেগুলো ভালো লাগে। আর খুব কিছু খোঁচা মারা কথা আছে, সব থেকে ফালতু লেগেছে এখানে সৌম্যের সাথে যে তার ছোট বৌদির কিছু কিছু কথোপকথন আছে। ছোট বৌদি যেহেতু বয়সে সৌম্যের থেকে একটু বড় হয়তো, তো প্রায় পিঠোপিঠি তারা, তো সেই জন্য তাদের মধ্যে যে ডাইনামিক্সটা, বড় বৌদির সাথে সৌম্যের যে ডাইনামিক্সটা সেটা অনেকটা বড় দিদির মতো আর কি, আর ছোট বৌদির সাথে সৌম্যের যে ডাইনামিক্সটা সেটা অনেকটা বন্ধুর মতো, বা ওই প্রেমিকার সাথে মানুষ যেভাবে পেছনে লাগে সেরকম ভাবে, ওরকমভাবেই পেছনে লেগেছে। এখানে এক জায়গায় পরিষ্কার সৌম্য লিখেছে, মানে ডায়লগ দিচ্ছে যে আমি যদি ঘুরতে যাই তুমি কি আমার সাথে একসাথে ঘুরতে যাবে? আমরা কিন্তু এক বিছানাতেই শোবো, আর আমি কিন্তু ভালো শয্যা সঙ্গিনী হতে পারি। এই কথা কে তার ছোট বৌদিকে বলে? যতই তোমাদের মধ্যে একদম ওপেন সম্পর্ক হোক বা খুব গভীর সম্পর্ক হোক, এগুলো কেউ ছোট বৌদিকে বলতে পারে? মানে আমার এত মাথা গরম হয়েছে এই গল্প, মানে গল্পটা যদি তুমি একটা খুব ফালতু একটা ক্যারেক্টার সৃষ্টি করতে চাও, হ্যাঁ এটা মানে উচ্ছন্নে যাওয়া চরিত্র, মানে কাউকে সম্মান করে না, কিচ্ছু করে না, সে একদম বকে গেছে, সেই রকম হলে ঠিক আছে, তার কাছ থেকে এক্সপেক্টেড এরকম টাইপের ভাষা। কিন্তু এ একদম রুচি সম্পূর্ণ একটা ছেলে, বাকিদের সব কিছুতে রুচি দেখানো হচ্ছে, এদিকে যখনই ছোট বৌদির সাথে আসে তখনই ছেলেটার খ্যাচ ওঠে। মানে আমিও বলতে বাধ্য হচ্ছি এটা মানে যাচ্ছে তাই যাচ্ছে তাই দেখিয়েছে। ছোট বৌদি যখনই গল্পে আসে সৌম্যের সাথে, আমি তখনই ভাবি এই রে এখনই আবার ফ্লার্ট করা শুরু করবে। আর সেটা নর্মাল ফ্লার্ট না, সেটা একদম মানে সেক্সুয়াল লেভেলে চলে যাচ্ছে। তো এইভাবেই গল্প মোটামুটি চলতে থাকে। মানে এও সৌম্যর পরিবার নিয়েই মোটামুটি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট গল্প চলে গেছে, যেটা হওয়া উচিতই ছিল না। যেখানে গল্পের মূল ফোকাস রাখা উচিত ছিল সৌম্য আর তিথির সম্পর্কে, বা তাদের মানে গল্পের জায়গা ছিল যে আমি এমন একটা দুটো চরিত্র পেয়েছি যে একজনের একজন পুরো একা, তো সে চাইছে একটা মানুষকে, মানে তার চাওয়া উচিত। গল্পে পরিষ্কার একটা জায়গায় লেখাই রয়েছে যে ও তো রক্ত মাংসের মানুষ, ওরও তো কামনা বাসনা আছে, ওরও তো বিয়ে হয়েছে, তো সেটা ঠিক আছে, সে তার স্বামী বিদেশে, বা সে বলছি না সে পরকীয়া করবে, কিন্তু মানে দেখানো হচ্ছে যখন তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক, তো সেটা তুমি মেনটেন করো। ওদের মধ্যে সিন খুবই হাতে গোনা, মানে এই দুটো চরিত্রের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় গন্ডগোল। সেইখানে যেইখানে সৌম্যের ফ্যামিলিটাকে এত বেশি ফোকাসে রাখা হয়েছে, ঠিক উল্টোটা করা উচিত ছিল এদের সাথে, মানে আর এদের মধ্যে যেটুকু দেখানো হয়েছে সেটুকু করা উচিত ছিল সৌম্যের ফ্যামিলির সাথে, কিন্তু করা হয়েছে পুরো উল্টো। আমি চাই না আদতে কি সৃষ্টি করতে চেয়েছিল, কারণ ফ্যামিলিতেও ঘুরে ফিরে সেই একই জিনিস, ওই বললাম সব ভালো, অতি ভালোতে একসময় আমি বেশি বোর হয়ে গেছি, মানে এত সব কিছু ভালো ভালো ভালো, সব ভালো, সব পজিটিভ। এমনকি এই যে তিথির যে জীবনটা দেখানো হয়েছে, তিথির জীবনেও সব পজিটিভ, ওই একটা জিনিস বাদে। তার যে একাকিত্ব বা তার যে মানে ভেতর থেকে একা থাকা, একা লাগা, মানে সে কি করে কেন করে সেগুলোর কোনো এক্সপ্লেনেশন নেই, মানে কিছু করে না সে তেমন। কিন্তু এই যে তার একা থাকার জন্য সে এই অফিসে জয়েন করেছে, তো সেটা তো একটা কনসিকুয়েন্সেস হবে বা সেটার একটা ব্যাকগ্রাউন্ড থাকবে, সেই ব্যাকগ্রাউন্ডটাকে ফুটিয়েই তোলা হয়নি। জাস্ট বলা হয়েছে যে তার স্বামী বাইরে থাকে, তার একা লাগে, সেই জন্য সেইখানে। কিন্তু তারপরেও তো অনেক মনের গভীরে যাওয়া যায় বা মনের গভীরে প্রবেশ করে বোঝানো যায় যে একটা মনস্তত্ত্ব, যে মেয়েটা এখন কি অবস্থা রয়েছে, সে কি ঠিক কি চায়, সেগুলো আপনাকে বুঝে নিতে হবে, গল্পে কোনো বলে দেওয়া নেই। এবার আপনি আপনার মতো করে ভাববেন, গল্পের একটা চরিত্রের মনস্তত্ত্ব সম্পূর্ণ আলাদা হতে পারে। সে হতেই পারে যে না, সে তার স্বামী ছাড়া আর কাউকে অ্যাকসেপ্ট করবে না, সে সারা জীবন অপেক্ষা করে থাকবে, হতেই পারে। সেখানে সেমন কিছু বলাই নেই, এখানে খুব সিম্পল আপনি এক্সপেক্ট করতে পারেন যে হ্যাঁ এদের দুজনের মিল হবে। এবার এখানে একটা তিন নম্বর চরিত্র রয়েছে, সে কেন আছে ভগবান জানে। তো তার নাম হচ্ছে বকুল, সে সৌম্যের পাড়ারই মেয়ে। তো সে সৌম্যকে ভালোবাসে, দাদা দাদা বলে, কিন্তু মানে সৌম্যকে সে ভীষণ ভালোবাসে, সৌম্যকে অনেকেই ভালোবাসে। আর এখানে আরও একটা ব্যাপার আছে, সৌম্য হচ্ছে লেখালেখি করে, হঠাৎ করে একদিন লিখে তার লেখা আনন্দবাজারে ছাপা হচ্ছে। তো তার লেখা যখনই ছাপা হয় পুরো গ্রাম বা পুরো পাড়া তাদের বাড়িতে মানে ঝাঁপিয়ে পড়ে যে আমাদের ছেলের ছোট ছেলের লেখা ছাপা হচ্ছে। এত আনন্দ সবার, মানে আমি হিংসা করছি না, কিন্তু মানে এত আনন্দের কি আছে? তার বাড়ি ভর্তি লোক তাকে ভালোবাসে, ঠিক আছে, তাদের আনন্দ বোঝা যায়, কিন্তু পাড়া ভর্তি লোকের এত আনন্দ, মানে কাজ বাজ ছেড়ে সৌম্যকে মিষ্টি খাওয়াতে এসে পড়েছে, ভাই আলাদাই। আর এখানে সৌম্য যতবার যা লেখে সবই তার প্রকাশ হয়ে যায়। দুটো উপন্যাস লিখেছে, একটা আনন্দবাজারের যে পূজা পূজা সংখ্যা সেখানে প্রকাশ হয়ে গেছে, একটা দেশের যে পূজা সংখ্যা সেখানে প্রকাশ হয়ে গেছে। ও যা লিখছে সব প্রকাশ হয়ে যাচ্ছে। তো হেভি ব্যাপার, মানে হেভি লেখক আর কি। বললাম না সব পজিটিভ, এখানে কোনো নেগেটিভ নেই, কোনো মানে ডাউন নেই, সব আপ। তো এই এবার সৌম্যের ফ্যামিলিতে মানে ওই ঘুরে ফিরে ওখানেই যেতে হয়। সৌম্যের ফ্যামিলির সাথে এক তিথির ফ্যামিলির একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। তার সাথে মানে সৌম্য আবার তিথির মিউচুয়াল যেটা, মানে তার অফিসের যে কলিগরা, তাদের দুজনের সাথে অফিসের কলিগদেরও সুন্দর সম্পর্ক। কোনো কোনো কলিগ সৌম্যের বাড়িতেও আসে, আবার সৌম্য কোনো কোনো কলিগের বাড়িতে যায়। তো এরকম একটা ব্যাপার রয়েছে ওখানে। কিন্তু সব থেকে ভালো সম্পর্ক হয়ে উঠলো আস্তে আস্তে তিথির বাড়ি, মানে মেয়েটার বাড়ির সাথে ছেলেটার বাড়ি। তো সেইখান থেকে লাস্টে তিথি শ্বশুর সৌম্যের বাড়ির লোককে বলে যে আমার মেয়েকে অ্যাকসেপ্ট করে নাও, কারণ ওই কুলাঙ্গার ছেলের কাছে তো আর কোনোদিনও যেতে পারে না, ওখানে ওর জীবন আমি নষ্ট করতে চাই না। ব্যাস এই, আর কিছু নেই। পুরো গল্প জুড়ে আমি যা বললাম এই এতেই এতেই মুভ করে। কিছু পেলেন কি প্লট পয়েন্ট বা সাব ইভেন্ট কিচ্ছু নেই, জাস্ট একটা ফ্যামিলি, একটা বন্ধুত্বের সম্পর্ক, সেটা প্রেম হয়নি, হওয়া উচিত না, কিন্তু সেইখানে যেটা দেখানো উচিত ছিল, ওই যে বললাম যে দোটা না দোনো মনো, একটা কনফ্লিক্ট মানসিক, সেই সব জিনিসের ধারই ধারেনি। জাস্ট বোঝানো যে তাদের মধ্যে সম্পর্ক ছিল, বা হতে পারে, বা তাদের খুব মিষ্টি মিষ্টি বন্ধুত্বের সম্পর্ক, সেটা আপনারা কীভাবে নেবেন, ব্যাস এই লাস্টে দেখা হলো যে তাদের মিল হয়ে গেছে। সব থেকে রগর হতো যদি এইসব কিছু নাই হতো, মানে কোনো পরকীয়া টরকীয়ার ব্যাপার না থাকতো, একদম তার হাজব্যান্ডও একদম সুন্দর থাকতো, তখন আমি দেখতাম যে লেখক কী করে। মানে তখন হয়তো কিছুই হতো না, লাস্টে স্বামী আসতো, স্বামী এসে হয়তো তিথিকে বলতো যে তুমি কেন কাজে জয়েন করেছো, তুমি এসে পড়ো, ব্যাস গল্প শেষ। তো সৌম্য সৌম্যের জায়গায়, তিথি তার হাজব্যান্ডের জায়গায়। মানে আমি মানে আমি আর কিছু ভাবতে পারলাম না এটা নিয়ে, আমার এত মাথা গরম হয়েছে। তিন দিন ধরে পড়েছি এটা, মানে ভাব আমি দুশো চারশো পাতার বই আমি এই দুদিনে শেষ করে দিই, এই একশো অষ্টআশি পাতার বই আমি তিন দিন ধরে পড়েছি। পড়তে ইচ্ছাই করছে না, মানে যা শেষ করতে হবে তাই শেষ করলাম। এত এত লেন্দি লাগছিল, মনে হচ্ছে কি না কি পড়ছি, কত বড় উপন্যাস পড়ছি আর কি। তো মানে শেষ হচ্ছে না, ঘুমিয়ে ঘুমিয়ে কোনো কিছু নেই, স্কিপ করে করে যতটা সম্ভব। তারপর লাস্টে গিয়ে আমি বাবারে বাঁচা গেল, শেষ হয়েছে। তো মানে খুব ডিসঅ্যাপয়েন্টেড। যাই হোক, তো মানে কেউ চাইলে পড়তে পারেন, বললাম বেকার সময় নষ্ট। তো নিমাই ভট্টাচার্যের অনেক ভালো ভালো বই রয়েছে, তো আমি আগেও সাজেস্ট করেছি মেম সাহেব, তারপর এই কিছুদিন আগে পড়লাম অনুরাগিনী, তারপর গোধূলিয়া, এগুলো এই তিনটে হেভি বই। মেম সাহেব আর গোধূলিয়ার নাম অনেকেই শুনেছেন, অনুরাগিনীর নাম শোনেননি। তো আমি ওই তিনটে বই সাজেস্ট করছি। এই বইটা কেন লিখেছিলেন জানি না, ওই সম্পাদকের চাপে পড়ে হয়তো। যাই হোক, আজকের মতো এটুকুই থাক। আমি অরিক, এই চ্যানেলে বাংলা বই বাংলা সাহিত্য নিয়ে কথা বলে থাকি। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ। তো যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।